সো হ্যালো ভিউয়ার্স, HSC 23 and 24 ব্যাচে যারা আছো, ব্যাক বেঞ্চার যারা, অবভিয়াসলি যারা ব্যাক বেঞ্চার তারা হচ্ছে আমার এই ভিডিওগুলো দেখবা। তো আমরা হচ্ছে ব্যাক বেঞ্চার, আমরা তো হাবিজাবি বেশি পড়ি না, আমরা হচ্ছে জাস্ট মূল থিং বা মূল পয়েন্ট যেগুলো, এগুলো কয়েকটা পড়ে যাব। অ্যান্ড then আমাদের এক্সাম আমরা যদি পাস মার্ক তুলতে পারি তাহলে তো আমাদের জন্য মোর দেন এনাফ। যারা একটু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছো তারা ভাই প্লিজ ভিডিওটা স্কিপ করো, ঠিক আছে? বেশি কথা না বলে মূল পয়েন্টে আমরা ইকোনমিক্সের ফার্স্ট অধ্যায়ের দুইটা টপিক দেখব। একটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, অসম্ভব উৎপাদন বিন্দু, বেকারত্ব বিন্দু, আর একটা হচ্ছে তোমার অর্থনৈতিক ব্যবস্থা। আজকে আমরা একটাই দেখব, ঠিক আছে? কারণ বেশি পড়লে তো আমাদের আবার মনে থাকবে না। ব্যাক বেঞ্চার যেহেতু খুব শর্ট টাইমে খুব অল্প কিছু পড়বো যাতে মনে থাকে, ঠিক আছে? উৎপাদন সম্ভাবনা রেখাটা থেকে অনেক কমন প্রশ্ন আসে প্রথম অধ্যায় থেকে। অধ্যায়টা কিন্তু অনেক বড়, ঠিক আছে? কিন্তু আমি হচ্ছে আমরা কম পড়বো, কম পড়বো, আমরা বেশি জানবো। সে কথা না বলে সো গাইস, এটা হচ্ছে আমাদের একটা চার্ট, আর এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার একটা ইয়া দেওয়া থাকবে। আমরা হচ্ছে হয় এটা মিন করতে হবে বা এটা দেওয়া থাকবে, আমরা হচ্ছে এটাকে মিন করতে হবে আর কি কোশ্চেনে। তো উৎপাদন সম্ভাবনা রেখা, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বা যেটাই বলি, আমরা ফার্স্টে দেখবো হচ্ছে মানে আমাদের একটা চার্ট দেওয়া থাকবে প্রশ্নে, বা আমাদের উৎপাদন সম্ভাবনা যে রেখাটা, এটা হচ্ছে রেখা, এটা হচ্ছে একটা হচ্ছে ইয়া মেইন করে আমরা হচ্ছে এটাকে ইন্ডিকেট করব। সো আমাদের বক্স দেওয়া থাকে, এটাতে যদি মানে ধরো হচ্ছে জিরো দেওয়া আছে, এ ইকুয়াল 0 ইকুয়াল 140, যখন এখন এ ইকুয়াল 0 থাকবে তখন হচ্ছে এক্স উপর যদি 140 হয়, তখন ধরো হচ্ছে আমাদের এখানে এক্স হচ্ছে ইকুয়াল 0, এখানে হচ্ছে 0, 0 যখন থাকবে তখন হচ্ছে 140, ঠিক আছে? আমরা একটা মাপ নিলাম, মেজারমেন্ট নিলাম। ফার্স্টে আমরা 50, 100, 150 নিজের মতো করে দিলাম, আবার এখানেও 150, 100, 150 নিজের মতো করে দিলাম, ঠিক আছে? দেন the point, এখানে হচ্ছে 0 দেওয়া আছে, এখানে হচ্ছে 0, ঠিক আছে? আমরা ধরে নিব এখানে 0, এক্সেস পয়েন্ট 0 যখন থাকে তখন হচ্ছে 140, 140 এখানে হচ্ছে আমরা একটা নিলাম। তারপরে হচ্ছে যখন আমাদের এখানে 50 থাকবে, এক্স এফ 50, তখন হচ্ছে আমাদের এখানে যাবে হচ্ছে 120, যখন 50 তখন 120, এই যে 100 পরে 120 নিলাম, 120, 50 থেকে 120, ঠিক আছে? দেন এভাবে হচ্ছে প্রত্যেকগুলো যখন 90 থাকবে তখন আমরা নিব হচ্ছে 90, ঠিক আছে? তো যখন 90 ছিল আমরা এখানে 90 নিচ্ছি, যখন 120 থাকবে তখন আমরা হচ্ছে 120 নিব, না 120 থাকলে 50, তখন হচ্ছে 120 থাকবে, আমরা একটা 120 নিব, 120 থেকে 50, এমনভাবে আমরা সবগুলো করবো এখান থেকে।
যখন যেটা থাকবে তখন ওইটার বিপরীত যে মানটা থাকবে আমরা ওইটা নিব। দেন the point, আমরা হচ্ছে এ অফ ইকুয়াল নিয়েছিলাম 0, আমরা এখানে নিয়েছিলাম এ অফ ইকুয়াল 0 যেহেতু 140, এখানে হচ্ছে এ দিলাম। আমরা হচ্ছে দেন দ্য বিন্দুগুলো আমরা যোগ করব, পয়েন্টগুলো আমরা যোগ করব। যোগ করার পর আমরা মানগুলো দিয়ে দেবো। তখন আমরা এ অফ ইকুয়াল পাইছি 140, আমরা 140 বসাইছি, 50 ইকুয়াল পাইছি 120, 120-এর একটা বিন্দু নিলাম। তারপর হচ্ছে তোমার 90 ইকুয়াল 90 পাইছি, মানে এটা সমান সমান নিয়েছিল, সমান সমান নিছি, এটা সি নিছি। তারপর হচ্ছে তোমার 140 ইকুয়াল আমরা কত নিছিলাম, 40 ইকুয়াল 0 অফ 0, এই যে এক্স ইকুয়াল 190 ইকুয়াল হচ্ছে 140 যখন নিয়েছিলাম তখন হচ্ছে আমাদের 0 চলে আসছে। হ্যাঁ গাইস, এটা হচ্ছে মেইন পয়েন্ট। আমরা এখন বুঝবো মানে এইটার মানেটা কি, ঠিক আছে? এটা মানেটা হলো, ধরো এটা হচ্ছে আমাদের একটা উৎপাদন। উৎপাদন বলতে আমরা ধরো বা আমরা একটা মাল করতেছি, ফ্যাক্টরিতে একটা মাল করতেছি, এটা হচ্ছে মালের যে একটা ইয়ে আছে, মানে এটা হচ্ছে তোমার দ্রব্যটা বা যে পণ্যটা ওইটা। আর এটা হচ্ছে আমাদের যে টাকাটা, ইনভেস্টটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইনভেস্টটা, ধরো এটা হচ্ছে আমাদের ইনভেস্ট, আর এটা হচ্ছে আমাদের মানে পণ্যটা, ঠিক আছে? আমরা যদি এখানে 50% যদি আমরা এখানে মানে পণ্য তৈরি করি তাহলে আমাদের এত টাকা লাগবে, এত পরিমাণ টাকা লাগবে, ঠিক আছে? আবার যদি আমরা 90% যদি আমরা উৎপাদন করি তাহলে দেখা গেছে আমাদের এত পরিমাণ টাকা লাগবে আর কি, মানে 90 পরিমাণ সম্পদ বা উৎপাদন যে করতে যে আয়টা বা যে ব্যয়টা লাগে ওই ব্যয়টা লাগবে আর কি। আবার ধরো হচ্ছে আমরা যদি 50-এর মতো যদি আমরা উৎপাদন করতে চাই, 50-এর মতো যদি আমরা ব্যয় করি তাহলে দেখা গেছে আমরা এখানে 120% উৎপাদন করতে পারবো, বা এমন কিছু একটা ওরা মিন করছে আর কি। যাই হোক, আমি তো backbancher, এত হাবিজিবি না বুঝে আমার কোনো মানে হয় না। আমরা শুধু মানে এগুলো যোগ করে দিব লাস্ট পর্যায়ে, আমরা এগুলা ইয়ে অনুযায়ী যোগ করে দিব, মেজারমেন্ট অনুযায়ী এটা এটা যোগ করে দিব। দেন হচ্ছে এগুলো তো ফার্স্টে যোগ করলাম, এগুলো হচ্ছে একটু লাস্টে আমরা একটু অ্যাড করে দিব যেন স্যাররা বুঝতে পারে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এমন, এটা হচ্ছে আমাদের সম্পদ, তাই না? এটার বাইরে যদি তোমার হচ্ছে তোমার যদি একটা বিন্দু বসে বা আমরা যদি এটার বাইরের থেকে যদি উৎপাদন করতে চাই তাহলে এটা হচ্ছে তোমার অসম্ভব রেখা, যেটা আমি বলছি ফার্স্টেই, এটা হচ্ছে অসম্ভব বিন্দু। এই যে হচ্ছে তোমার অসম্ভব উৎপাদন বিন্দু যেটাকে বলে আর কি, তোমরা জানো বা আমি মিন করছি আর কি, অসম্ভব উৎপাদন বিন্দু হচ্ছে এটা। আর হচ্ছে বেকারত্ব বিন্দু হচ্ছে এটার ভিতরে যেটা বসবে। আমরা যদি ধরো এই ধরো আমাদের এখানে আমরা কত নিচ্ছি, মানে এখানে 90 নিচ্ছি, আমরা যদি এখানে 80 নিতাম বা ধরো আমরা যদি 70 নিতাম তাহলে আর একটু এদিকে আসতো না পয়েন্টটা, 70 বা 70% আসতো। 70% আসলে দেখা গেছে আমাদের সম্পদটা পুরোপুরি মানে ব্যবহার হলো না আর কি। এটা আমাদের মূল সম্পদ, মূল সম্পদ ব্যবহার না করলে হয়তো কি আমাদের যে বেকারত্ব জিনিসটা এটা বাড়তো। তো that's why this the point and this the thing, and আশা করি তোমরা সবাই বুঝতে পারছো জিনিসটা। যাই বোঝার, তখন তোমাদের একটা এরকম একটা চার্ট থাকবে, সিম্পলিভাবে তোমরা হচ্ছে কী করবা, এইটার মেজারমেন্ট অনুযায়ী এটাকে লিখবা। প্রথমে তোমাদের একটা মেজারমেন্ট অনুযায়ী তোমরা 50, 100, 150, 50, 100, 100, 150 ভাবে নিবা। দেনটা তুমি হিসাব করবা, জিরো অফ ইকুয়াল যদি মানে 140 থাকে, 140 একটা দাগ নিবে, ছোটো করে 140 লিখবা, মানে তোমাদের বোঝার জন্য বলতেছি আর কি। ঠিক এভাবে সবগুলো করার পরে এটা হচ্ছে তোমার একটা চার্ট, মূল চার্টটা আঁকার পরে খুব ইজি। আর আঁকার পরে হচ্ছে তুমি এটা বিশ্লেষণ করবা কীভাবে কীভাবে লিখছো। যেমন ধরো হচ্ছে যখন তুমি লিখবা যে যখন উৎপাদন সম্ভাবনা যখন রেখা যখন 50 থাকবে তখন নিচের ওয়াই অক্ষ ইকুয়াল থাকবে হচ্ছে 120, যখন 90 থাকবে তখন হবে হচ্ছে তখন 90 মানে সমতল, আর যখন 100 থাকবে তখন হচ্ছে যখন থাক 100 না, যখন 90 থাকবে তখন 90, যখন 120 থাকবে তখন 50, আর যখন 140 থাকবে তখন হচ্ছে ইকুয়াল 0 থাকবে। হ্যাঁ ঠিক আছে, যখন 140 থাকবে তখন ওয়াই এক্স ইকুয়াল 0 থাকবে। বাস এভাবে একটু গুছাই গাছাই লিখলেই বাস তোমাদের হচ্ছে এইটা হচ্ছে গতে বা ঘতে থাকবে তোমাদের একটা সৃজনশীল। বাস এটা লিখতে পারলে তোমাদের 4 মার্ক। আর যদি ধরো একটু কোনো মতো বুঝাইতে পারো স্যারকে, তো backbancher তো বোঝোই, সহজ একটা টপিক, এই টপিকটা একটু বুঝলে বা একটু ভিডিওটা দেখলেই তুমি হচ্ছে মানে লিখতে পারবে আর কি। So that's why, take care. পরে আরেকটা ভিডিওতে তোমাদের সাথে কথা হবে, অনেক বড় হয়েছে ভিডিওটা। ওকে বাই, আল্লাহ হাফেজ।